আবারও আক্রান্ত সংবাদ মাধ্যমের কর্মী। এবারের ঘটনা বক্সনগরে। দুষ্কৃতিকারীদের হাতে শারীরিকভাবে আক্রান্ত হলেন মমিনুল হক। এই ঘটনায় একজনকে পুলিশ গ্রেফতার করতে সক্ষম হলেও বাকিদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে কলমচৌড়া থানায় ডেপুটেশন দিল ভয়েস অফ মিডিয়ার এক প্রতিনিধি দল।
গতকাল বক্সনগরে আক্রান্ত হন সাংবাদিক তথা ভয়েস অফ মিডিয়া সিপাহীজলা জেলা সম্পাদক মুমিনুল হক। আহত সাংবাদিককে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্র থেকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা হাপানিয়া পাঠানো হয়। এই ঘটনায় বক্সনগরে তিনজন দুষ্কৃতিকারীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এর মধ্যে ঘটনার গভীর রাতে গ্রেফতার করা হয় জাকির হোসেনকে। এই ঘটনায় বৃহস্পতিবার কলমচৌড়া থানায় ডেপুটেশন প্রদান করা হয় ভয়েস অফ মিডিয়ার পক্ষ থেকে। প্রতিনিধি ছিলেন ভয়েস অফ মিডিয়া রাজ্য সভাপতি কৌশিক অধিকারী, কোষাধ্যক্ষ অজয় পাল, রাজ্য কমিটির পদাধিকারী প্রভাত ঘোষ অন্যান্যরা। পাশাপাশি ডেপুটেশন উপস্থিত ছিলেন বক্সনগর প্রেস ক্লাবের সম্পাদক জয়নুল হোসেন। ডেপুটেশন শেষে প্রতিক্রিয়া দিয়েছেন ভয়েস অফ মিডিয়া রাজ্য সভাপতি কৌশিক অধিকারী। এছাড়া কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব জানিয়েছেন, দ্রুত বাকি অভিযুক্তদের গ্রেফতার করার প্রচেষ্টা চালানো হচ্ছে।
গতকালকে সাংবাদিক মমিন হকের উপর যে আক্রমণ হয়েছে, ওর পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা কেস রেজিস্টার করছি। অভিযুক্ত তিনজনের মধ্যে আমরা একজনকে গতকালকে রাত্রেই অ্যারেস্ট করেছি এবং আজকে মাননীয় আদালতে আমরা তাকে প্রেরণ করেছি। বাকি আরও দুইজন আসামি আছে, ওই দুইজন আসামিকেও আমরা ধরার জন্য বিভিন্ন জায়গায় আমরা গতকালকে রেড করেছি, ওরা পলাতক আছে।
আপনি যাকে
তো আমরা আশা করছি খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করতে পারব।
গ্রেপ্তার যাকে করেছেন ওনার সেই আসামির নাম কি?
ও জাকির হোসেন।
জাকির হোসেন। আজকে আপনি আদালতে পাঠিয়েছেন না?
আদালতে চলে গেছে, আমরা ফরওয়ার্ড করেছি।
Thank you.
Bureau report, search India T N N.